আমি একটা কথা বলেছি কথাটা ভাইরাল হয়েছে অনেক মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না অবস্থান ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সবাই স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে আল্লাপা কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মোহব্বত দেন এটা আলাদা বিষয় আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রব্বুল আলামিন অপেক্ষা করে বসে আছেন আপনি কখন তওবা করে তার দিকে ফিরে আসবেন দেন দেন আল্লাহ পাক আপনাকে মাফ করে দেবেন সব আল্লাহ পাক বলেছেন শোনেন যে অনেক গুনাহ করেছে শিরক করেছে zina করেছে মদ খেয়েছে বিদআত করেছে খেয়েছে আল্লাহ পাকের অবাধ্য হয়েছে নামাজ পড়ে নাই zakat দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তবা করে ফিরে এসেছে আল্লাহ পাক বলেছেন ইল্লা মান তাবা যে করে ফিরে আসলো ও আমানায় মুমিনন এসে ও আমিন আমালান সালেহান এবং এখন থেকে সৎ করা শুরু করবে হোক সে নারী বা পুরুষ যে

অপেক্ষা করছেন আপনার জন্য